গাছে টাছে পুলিশ এসে কিছু নিয়ে গেছে।
এখন শুধু পড়ে আছে।
একদম ঘরের কোনায়।
ওই যে চালের
এই দেখেন, টিন ভাঙি গেছে, ওই ঘরে টিন ভাঙিছে।
চালের উপরে দেখেন,
এইদিকে দেখেন, চালের উপরে।
দেখেছিলাম যে এই বাসন্তীরহাট বুড়িহাট 2 অঞ্চলে আমাদের এক পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের এই অঞ্চলের পার্টির নেতা দীপক বর্মনের বাড়িতেও বোমা বিস্ফোরণ ঘটায় এবং গতকালকে রাতে আমাদের আর একজন পঞ্চায়েত সমিতির সদস্য কবিতা বর্মন, তার বাড়িতেও একই কায়দায় রাত্রি প্রায় 1:30-2টার দিকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে এসে বোমা বিস্ফোরণ করে, তার আতঙ্ক আজ পর্যন্ত ওই বাড়ির যারা সদস্য সদস্য আছেন আজ পর্যন্ত কাটিয়ে উঠতে পারেননি। সবথেকে খারাপ ব্যাপার যে যে বাড়িতে এই ঘটনা, সেই বাড়িতে বলতে গেলে পুরুষ মানুষ বলতে তেমন কেউ থাকে না। একজন বিধবা মহিলা আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা গভীর রাত্রে এসে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে বিজেপি, আমরা এর আগেও বলেছিলাম যে এই নিশীথ প্রামাণিক একটা চোর, একটা গুন্ডা, একটা ডাকাত, এটা সারা বছর এটা মানুষের পাশে কখনো গিয়ে দাঁড়ায় না, সারা বছর এটাকে দেখতে পাওয়া যায় না। নির্বাচন আসলে নির্বাচনের আগে এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করে ভোটে জেতার চেষ্টা করে। তো এবার লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিকের পায়ের তলায় আর কোনো মাটি নেই। আজকে যেখানেই প্রোগ্রামে যাচ্ছে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নিশীথ প্রামাণিক কিছু গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের যারা জনপ্রতিনিধি, তাদের বাড়িতে তাদের উপর যেভাবে একের পর এক আক্রমণ হানা হচ্ছে, একের পর এক ভীতি প্রদর্শন করা হচ্ছে, এটা একটা মারাত্মক অবস্থা তৈরি করার চেষ্টা করছে। ধিক্কার জানাই এই নোংরা রাজনীতিকে। সেই সাথে আমি সাহেবগঞ্জ থানার পুলিশ আধিকারিক যিনি আছেন, আমি তাকেও বলবো যে পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশ যদি আজকে দুষ্কৃতীদের গ্রেপ্তার যদি না করে, তাহলে এইরকম আক্রমণ, এইরকম অব্যবস্থা, অস্বস্তিকর পরিবেশ, বিশৃঙ্খল পরিবেশ, এটা কিন্তু থেকে যাবে। বিজেপি আরও বেশি করে মাথাচাড়া দেবে। তো আমি প্রশাসনকেও বলবো যে অবিলম্বে বিজেপি আশ্রিত এই দুষ্কৃতী গ্রেপ্তার করতে হবে। আর যদি গ্রেপ্তার করতে না পারে, আমরা আজকে এবং কালকে দেখব। যেহেতু আজকে দোল পূজা, আমরা সাধারণ মানুষের কথা চিন্তা করে, কালকে হোলি রঙের উৎসব, আমরা সেই দিক চিন্তা ভাবনা করে আমরা আজকে এবং আগামীকাল এই দুদিন আমরা পুলিশ প্রশাসনকে সময় দিচ্ছি। এই দুই দিনের মধ্যে যদি পুলিশ যদি কোনো ব্যবস্থা গ্রহণ করতে না পারে, দুষ্কৃতীদের যদি ধরতে না পারে, আমরা আগামী 27 তারিখ আমরা পথে নেমে এর বিরুদ্ধে যেভাবে আন্দোলন করতে হয় আমরা আন্দোলন করব। দরকার পড়লে এই বিজেপি আশ্রিত দুষ্কৃতী যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপর আঘাত হানার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের পাল্টা প্রত্যাঘাত আমরা করব।
রাত্রি 12টা, 12:30টা নাগাদ আমার গেটের যে গেট আসে হুমকি ধুমকি করে গেট, আর যখন আমরা জাগনা মানে সারি ইয়ে পাই, মানে জাগি ইয়ে পাই, জাগনা পাই, তখন কি হয়, ওই গেটের সামনে বম বাস্টিং করে ওরা জয় শ্রীরাম করে চলে যায়। তখন আমার বৃদ্ধ মা খুব অসুস্থ হয়ে যায়, হার্টের রুগী। হ্যাঁ, এখন আমার বৃদ্ধ মাকে নিয়ে আমি খুবই চিন্তা, আমারও শরীরের বেশি একটা ভালো না। আর একটা আমার গাভী গাই, সে তো খুবই অসুস্থ হয়ে গেছে। এরা আমাদের তো দলের লোক, তৃণমূলের দলের লোক তো করবে না, জয় শ্রীরাম বিজেপির লোকেরা এরকম করছে।